আল্লাহ সুবাহানহতলা পবিত্র কিয়ামতের বর্ণনার ক্ষেত্রে বহু জায়গায় আল্লাহ ব্যবহার করেছে আল্লাহ সুবাহ বলেননি যে কিয়ামত হবে হচ্ছে তিনি বলেছেন কিয়ামত হয়ে গেছে যেমন আজকে আপনি দাওয়া সেন্টারে আসবেন আর আপনি দাওয়া সেন্টারে চলে এসেছেন আসবেন বললে যে কোনো কারণে মিস হয়েও যেতে পারে নাম আসতে পারে সুতরাং ওই কথার ভরসা নাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন চেষ্টা করছেন এটার কোনো ভরসা নাই আসলেও পারবেন কি পারবেন না আল্লাহ ভালো জানেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছেন এটা অনেক বড় সত্য কথা যে আমি এখন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি দাওয়া সেন্টারে চলে এসেছি এটা অনেক বড় সত্য কথা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামত হয়ে গেছে কথা মানুষ যেন তাদের মৃত্যুকে অতীত কল্পনা করে ফিউচার নয় আমরা সবাই এখন চিন্তা করতেছি যে আমরা একদিন মারা যাব এই চিন্তাটাই তো ভুল আমাদের চিন্তা করা উচিত যে পৃথিবী আর অল্প কয়দিন পরেই একুশশো সালে গিয়ে পৌঁছবে আর একুশশো সালে আমরা কেউ থাকবো না মানে একুশশো সালে আমরা কেউ নাই আপনি যদি কল্পনা করেন যে এখন পৃথিবীতে একুশশো সাল এই ঢাকা নগরীতে তাহলে তখন হান্ড্রেড পার্সেন্ট এখানে আমরা যতজন আছি কেউই নাই সেই পৃথিবীতে কেউ নাই তো অতীত কল্পনা করা যে হ্যাঁ আমাদের মৃত্যু হয়ে গেছে মৃত্যুর পর কবর হয়েছে পুনরুত্থান হয়েছে জান্নাত জাহান্নামের ফাইসালা হয়েছে এবং জান্নাত জাহান্নামের ফাইসালার পর আল্লাহ সোবহান হোতালার দয়া এবং রহমতে আমরা হয়তো জান্নাতে পৌঁছে গেছি জাহান্নামিদের আফসোসের কথা আমি বলতেছি না জান্নাতে যাওয়ার পর ধরেন আল্লাহ সুখ দয়ায় দয় আমরা সর্বনিম্ন স্তরের একটা জান্নাত পেয়েছি এবং সর্বনিম্ন স্তরের জান্নাত এই পৃথিবী এবং এই আসমানের চেত বড় হতে পারে তথা পুরো একটা পৃথিবী আপনাকে দিয়ে দেওয়া হয়েছে আপনার বাড়ি এবং আপনার রাজত্ব ওই ছোট্ট দশ ফিট বা বারো ফিট ঘরের মধ্যে নয় অথবা এক দুই বিঘা জায়গার উপর নয় এই পুরো পৃথিবীর উপর এবং আপনি সর্বনিম্ন স্তরে আছেন জান্নাতের তো জান্নাতে যাওয়ার পর আপনার উপরে তাকালে আরো উঁচু স্তরের যে সমস্ত জান্নাত আছে এবং ওই সমস্ত সমস্ত জান্নাতে যে জান্নাতিরা আছে তাদের ফ্যাসিলিটি এবং আপনার ফ্যাসিলিটির মধ্যে যে পার্থক্য দেখবেন এই পার্থক্যের উপর যে আফসোস তৈরি হবে দুনিয়ায় ফ্যাসিলিটির পার্থক্যের সাথে পরকালের ফ্যাসিলিটির পার্থক্য আসমান এবং জমিন পার্থক্য যেমন দুনিয়াতে আপনি বিমানে ইকোনমি ক্লাসে সফর করেন আর বিজনেস ক্লাসে সফর করেন পার্থক্য আছে আপনি নন এসি বাসে যান এসি বাসে যান পার্থক্য আছে আপনি থ্রি স্টার হোটেলে ওঠেন আবাসিক ফাইভ স্টার হোটেলে ওঠেন পার্থক্য আছে আপনি গুলশান বনানিতে একটা বড় ফ্ল্যাট নিলেন আর মিরপুর দর্শে একটা ফ্ল্যাট নিলেন ছোটোখাটো পার্থক্য আছে সার্ভিসে পার্থক্য আছে তো আমরা আমাদের স্বাভাবিক জীবনে সার্ভিসের যে পার্থক্য দেখি স্ট্যাটাসের যে পার্থক্য দেখি এটার চাইতে পরকালে যখন পার্থক্য দেখব এটা অনেক ব্যাপক এবং বড় পার্থক্য ফলত একজন নিম্ন স্তরের জান্নাতির চাইতে একজন উঁচু স্তরের জান্নাতির যে পার্থক্য তৈরি হবে এটা অনেক ব্যাপক এবং বড় পার্থক্য এবং খুব ভালোভাবে অনুভব করা যাবে এবং বোঝা যাবে এবং সেই পার্থক্যের যদি একটা উদাহরণ বলি যে আমরা যদি নিম্ন স্তরের জান্নাতে আছি হয়তো সেখানে মাসে বছরে আল্লাহ সুহানাকে দেখা যায় না বছর পার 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 হয়ে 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 যাচ্ছে কয়েক কয়েক শত বছর বছর গেছে গেছে হাজার কিন্তু নিম্ন স্তরের জান্নাতে আমরা আল্লাহ সুবাহাকে দেখতে পাচ্ছি না আর আমাদের যেতে উচ্চ স্তরের জান্নাতে যারা আছে তারা হয়তো কেউ প্রতিদিন কেউ হয়তো প্রতি সপ্তাহে কেউ হয়তো প্রতি মাসে তাদের লেভেল অনুযায়ী জান্নাতের স্তর অনুযায়ী তারা আল্লাহ সুবাহনতালাকে দেখতে পাচ্ছে তখন এই ফ্যাসিলিটির পার্থক্যর কারণে শুধু একটা ফ্যাসিলিটি যেটা আল্লাহ সুবাহন তালাকে দেখতে পাওয়া এবং না পাওয়া এই ফ্যাসিলিটির পার্থক্যের কারণে যে আফসোস তৈরি হবে তখন মানুষ ওই আফসোসের কারণে আফসোস করবে যে দুনিয়াতে যদি আরেকটু আমি আল্লাহ সুবহানাহু ওয়া ইবাদত করতাম দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করতাম তো এই যে এইভাবে পাস্ট কল্পনা করা এই পুরো বিষয়টাকে আপনি অতীত কল্পনা করলে আপনি পৃথিবীর রিয়ালিটিটা বুঝতে পারবেন এবং আপনার জীবনে কি কি ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা বুঝতে পারবেন কিন্তু আমরা এই পুরো বিষয়গুলোকে সবসময় ফিউচার কল্পনা তো বিশ্বাসটা হচ্ছে ইয়কিনের লেভেলের স্তরটা হচ্ছে যেন এগুলো সব ঘটে গেছে এবং এগুলোর সব স্বাদ আস্বাদন আমরা করে ফেলেছি ওই লেভেলে আমাদের বিশ্বাসটা নিয়ে যাওয়া তো ইমানের অনেকগুলো স্তরের উপর আমরা আলোচনা করতে পারি তার মধ্যে দুইটা স্তরের উপর আলোচনা করা খুবই জরুরি একটা হচ্ছে পরকালের স্তর এবং আর একটা হচ্ছে ফেরেশতা ফেরেশতাদের প্রতি বিশ্বাস তো আজকের সংক্ষিপ্ত বক্তব্যে শুধুমাত্র ফেরিস্তাদের উপর বিশ্বাস স্থাপনের সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো আলা মানুষকে সৃষ্টি করার পর সর্বপ্রথম আর মানুষের সাথে পরিচিত করার নেই যেমন আমরাই পৃথিবীতে জন্মের পর আর মানুষের সাথে সর্বপ্রথম দেখা হয় হ্যাঁ আমার বাবার সাথে দেখা হয় না আমার মায়ের সাথে দেখা হয় যেহেতু মায়ের পেট থেকে বেরিয়ে গেছে তো মায়ের সাথে দেখা হয় তারপর ভাই বোনের সাথে তারপর আত্মীয় স্বজন চাচা মামা ফুপু খালা এবং একটা পার্সোনাল মেন্টাল কানেকশনের কারণে মানুষের মধ্যেই আমরা বড় হই কিন্তু প্রথম মানুষকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন তার আর মানুষের সাথে সাক্ষাৎ হয়ে তার প্রথম সাক্ষাৎ হয়েছে ফেরেশতা এবং শয়দানের সাথে আদম আলাই সালাতামের সাথে এবং ঝিনের সাথে কিন্তু কালের পরিক্রমায় এই দুইটা প্রাণীর কথাই মানুষ ভুলে গেছে মানুষের এই বস্তুবাদী এবং বিজ্ঞান ভিত্তিক জগতে এই বিশ্বাসটাই মানুষের নাই যে পৃথিবীতে ফেরেস্তা আছে যেটা আমাদের ইমানের দ্বিতীয় নম্বরে আল্লাহ প্রবেশ করেছেন তো একইনের লেভেলে যখন আপনার ইমান যাবে তখন যখন আপনি ফেরেস্তাকে দেখতে পাচ্ছেন সবসময় ফেরেস্তার সাথে হাঁটছেন উঠছেন বসছেন তাহলে আপনি একইনের লেভেলে আছেন আর না হলে আপনি আসলে আছেন মৌমিন কিন্তু মোনাফে মুখে উচ্চারণ করেছেন আমি ইমান আনন্দ করেছি আমন্ত বিল্লাহ কিন্তু আপনার অন্তর বিশ্বাস করেন তাই এটি তো মোনাফিক মোনাফিক তাই জন্য ফেরিস্তাদের অস্তিত্বের রিয়ালিটি এবং আর যে প্রাণীর সাথে আল্লাহ সোহান তাল আদম আলাহ সাল্লা আসলামের পরিচয় করা যায়নি প্লিস এবং তার সেনাবাহিনী শয়তানের অস্তিত্বের রিয়ালিটি এই দুটো অস্তিত্বকে মানুষ যতটা বাস্তব মনে করতে পারবে এই পৃথিবীর গেম যে খেলার মধ্যে মানুষ আছে এই খেলা মানুষের জন্য বোঝা তত সহজ হবে আর খেলা বুঝতেই খেলায় জিতে যায় ফোর মারলে কি হবে ছক্কা মারলে কি হবে কিভাবে রান নিতে হবে এই যদি সিস্টেম আপনি না জানেন তাহলে আপনি ক্রিকেট খেলা বুঝতে পারবেন না ঠিক ফুটবল খেলার মধ্যে যখন আছেন কোন দিকে মারলে আউট হবে কোন দিক দিলে গোল হবে কখন হ্যান্ড হবে কখন ফাউল হবে যদি না বুঝেন তাহলে আপনি ফুটবল খেলতে পারবেন না তো আপনি যে পৃথিবীর একটা খেলার মধ্যে আছেন এটার সিস্টেমটা যখন বুঝে যাবেন তখন আপনি একটু হল ফাইট দিতে পারবেন ভালো খেলোয়াড় হওয়ার জন্য আর যখন আপনি এটা সম্পর্কে অজ্ঞ তখন তো আপনি খেলতেই পারবেন তাহলে যখন আমাদের আদি পিতাকে প্রথম পরিচয় করানো হয়েছে শয়তানের সাথে এবং ফেরেস্তার সাথে এবং একজনকে বন্ধু হিসেবে তুলে ধরা হয়েছে আর একজনকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ সোহান এইভাবেই নিজামটাকে এই পৃথিবীর সিস্টেমটাকে আল্লাহ সোহ্নতাল এইভাবেই ডেভেলপ করেছে আদম আলাই সালাত সামনে সিজদার জন্য আদেশ দেওয়া হলো ফেরেস্তার আদেশ শুনলো ইবলিস আদেশ শুনলো না এবং ইবলিসের সাথে মানুষের শত্রুতা তখন থেকে শুরু হয়ে গেল এবং ফেরেস্তার সাথে মানুষের বন্ধুত্বও তখন থেকে শুরু হলো এবং রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন যে প্রত্যেক আদম সন্তানের সেটা কারি নান সব সময় দুইজন বন্ধু থাকে কিন্তু এটা আমরা রিয়েল লাইফে এই বিশ্বাসটা আমরা রাখি না একদিন নাই এই কথাটার উপর যে আল্লাহ নবীর এই বাক্যের উপর একদিন নাই যে আমার সাথে সব সময় আমি একা না বরং আমরা তিনজন একজন আমি নিজে আর একজন আমার সাথে আমার ফেরেশতা বন্ধু আর একজন আমার সাথে আমার শয়তান বন্ধু এটা হাদিস এটা সত্য রসুল সাল আলী আসালামকে জিজ্ঞেস করা যে আপনার সাথেও জি আমার সাথেও তবে আমার শয়তান আত্মসমর্পণ করেছে তথা আমার নিজের নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা এত বেশি যে আমার উপর আর শয়তানের প্রভাব কাজ করে না কিন্তু আমার সাথেও একজন শয়তান আছে এবং একজন ফেরেস্তা আছে এবং আর এক হাদিসে বলতেছেন যে লাম্মা শয়তানের লাম্মা এবং ফেরেস্তার লাম্মা যে মানুষ যখনই কোনো কল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন এটা ফেরিস্তার পক্ষ থেকে ইলহাম আর যখনই কোনো অকল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন সেটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা তাহলে মানুষের হৃদয় এত আপার লেভেলের একটা মেশিন বা যন্ত্র যেই লেভেলে বিজ্ঞানের পৌঁছা সম্ভব নয় তো এই অন্তরটা শয়তানের সাথেও কানেকশন তৈরি করতে পারে ফেরিস্তার সাথেও কানেকশন তৈরি করতে পারে নূরের সাথেও কানেকশন তৈরি করতে পারে আগুনের সাথেও কানেকশন তৈরি করতে পারে এরকম একটা আপার লেভেলের মেশিন আল্লাহ সুহানা মানুষের অন্তরকে বানিয়ে দিয়েছে যা বুকে থাকে যেখানে রূপ দেওয়া হয়েছে যেটা মানুষের আত্মপরিচয় নির্ধারণ করে পৃথিবী যদি বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে যায় সর্বোচ্চ শিখরে পৌঁছার পর মানুষের ব্রেনের ডাটা ট্রান্সফার হয়ে যেতে পারে মৃত মানুষের হতে পারে যদি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় হতে পারে কিন্তু ওই মানুষের আত্মপরিচয় ফেরত আসবে না যতক্ষণ রূপ না আসবে আর রূপ বিজ্ঞান কোনোদিন তৈরি করতে পারবে না

যা অতি দ্রুত পরিবর্তনশীল কাল অতি দ্রুত পরিবর্তনশীল প্রতি কখনো অর স্পর্শ এবং ফেরিস্তা এবং শয়তানের এই অস্তিত্ব যদি আমরা বাস্তবে অনুভব করতে চাই বাস্তবে বুঝতে চাই তাহলে দুইটা উদাহরণ আপনাদের জন্য কাজে লাগবে এবং পরীক্ষাও করে দেখতে পারেন যে আমরা রিয়াল লাইফে ফিল করতে চাই যে হ্যাঁ আমার সাথে শয়তান আছে এবং ইন রিয়াল লাইফ আমরা ফিল করতে চাই যে হ্যাঁ আমার সাথে ফেরিস্তা আছে তাহলে দুটো পরীক্ষা হচ্ছে শয়তানের জন্য সেটা হচ্ছে আপনি ফুল পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে ফুল কনসেন্ট্রেশনের সাথে ফুল ফোকাসের সাথে পরিপূর্ণ মনোযোগের সাথে দুই সালা তাদের যদি প্রস্তুতি নেন এবং লম্বা প্রস্তুতি নিয়ে যদি প্রস্তুতি নেন দুই রাকাত সালাত আদায়ের জন্য যে দুই রাকাত সালাত আদায়ে দুনিয়া কোনো চিন্তা প্রবেশ করবে না শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ আপনি কানেক্টেড থাকবেন অতি শক্তিশালী প্রস্তুতি নিয়ে শুরু করার পরেও আপনি দেখবেন যে আপনার অজান্তে কখন আপনার হৃদয় দুনিয়াবি কোনো চিন্তায় ব্যস্ত আমি বলতেছি আবারও আপনার অজান্তে কেন আপনি তো ফুল প্রস্তুতি নিয়ে সালাতে ঢুকেছেন যে আজকের সালাতে আমি আল্লাহ সুবাহান তালা ছাড়া কাউকে এখানে সম্পৃক্ত হতে দিব না এটা কত আপার লেভেলের মেশিন হৃদয় যে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে শয়তান তাকে অন্য চিন্তায় লাগিয়ে দিবে তখন আপনি ফিল করবেন যে না আসলে এটার উপর আমি যে ধারণা করতেছি এটার উপর আমার নিজের কন্ট্রোল আছে একমাত্র এটা নয় আমি সিদ্ধান্ত নিতে পারি ফাইনাল সিদ্ধান্ত আমারই নেওয়ার অধিকার আছে কিন্তু আমার অন্তরে ভিন্ন চিন্তা দেওয়ার এবং ভিন্ন পথে পরিচালিত করার সক্ষমতা একজনের আছে সেটা شیطان যে আমার এত উপস্থিতির পরও আমাকে অন্য চিন্তায় লাগিয়ে দিতে পারে এই একটা পৃথিবীতে শয়তানের অস্তিত্ব বুঝার জন্য যথেষ্ট আর অসং উদাহরণ আছে যখন আপনি একবার বিশ্বাস করবেন যে হ্যাঁ পৃথিবীতে শয়তান আছে এবং সে আপনার ডিসিশন গ্রহণে করতে পারে মানে আপনার মনের চিন্তায় রাখে তখনই আপনি বুঝে গেছেন তখন আপনি সজাগ হবেন যে আমার মাথায় প্রত্যেক যে চিন্তা আসতেছে এটা আমার না অথবা আমাকে একটু থেমে সিদ্ধান্ত নিতে হবে আর যতক্ষণ এই গেমের এই ধরনটা আপনি বুঝবেন না ততক্ষণ তো আপনি মনে করবেন আচ্ছা আমার তো গান শুনতে মন যাচ্ছে গান শুনি আমার তো হজোরে ঘুমিয়ে থাকতে মন যাচ্ছে ঘুমাই কেননাগুলো তো প্রত্যেকটাকে আপনি আপনার ডিসিশন মনে করতেছেন কেন তখন আপনি খেলাটা বুঝে উঠবেননি আর যখন আপনি একবার বুঝে উঠবেন যে না এখানে আমার ডিসিশনে ইন্টারফেয়ার করার মতো কেউ আছে তখন আপনি ঘুমান কিন্তু এইটা মনে করে ঘুমান যে আপনাকে ঘুমানোর জন্য প্রলোচনা দিচ্ছে একজন থার্ড পার্টি শয়তান যে এক্সিস্ট করে পৃথিবীতে এই যে মনে করিয়ার পর ঘুমালে অন্তত ফাইটটা হবে মানে প্রতিনিয়ত আপনি চেষ্টা করবেন যে না আমি শয়তানের কথা শুনবো না

সেটা আপনি যেমন দুজোটা থালাতের জন্য ব্যাপক প্রস্তুতি নিলেন ঠিক তেমনি আপনি যদি পূর্ণ সিদ্ধান্ত নেন যে আগামীকাল ফজরে আমাকে উঠতেই হবে অলসতার সিদ্ধান্ত নয় নাম কাস্তে সিদ্ধান্ত নয় ঠিক আগামীকাল ফজরে যদি আপনার কোথাও বিদেশ যাওয়ার বিমান থাকে তখন যেমন সিদ্ধান্ত নেন আগামীকাল ফজরে যদি আপনার কোনো হলে পরীক্ষা থাকে তখন তখন যেমন সিদ্ধান্ত নেন যেন পরীক্ষা মিস হওয়া যাবে না রাইট টাইম আমাকে উঠতে হবে বিমান মিস হওয়া যাবে না ট্রেড মিস হওয়া যাবে না ঠিক ওই লেভেলের ডিসিশন যখন আপনি নিয়ে ফেলবেন যে আগামীকাল আমার সালাত আপনি সহযোগিতা উঠতে হবে তাহলে আপনার পৃথিবীর কোনো অ্যালার্মের প্রয়োজন নেই কোথাও লক্ষ লক্ষ ফেরস্তা আছে যে আপনি যখন অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে উঠে যাবেন এবং প্রতিদিন উঠতে পারবেন প্রতিদিন আপনাকে কোনো না কোনো ওয়েতে ফেরিস্তা উঠিয়ে দেবে আপনার নিহাতের কারণে সে হেল্প করবে সহযোগিতা করবে যে সে চাই যে আপনি ফজরের সালাদটা আদায় করেন তখন সে আপনাকে হেল্প করবে হয় আপনার বাচ্চা কেঁদে উঠবে না হয় কারেন্ট চলে যাবে না হয় বাতাসে জ্বালনায় আঘাত লাগবে কোন না কোন একটা ওই ব্যবহার করে সে আপনাকে ফজরের সময় উঠিয়ে দেবে তখন আপনি বুঝবেন যে না এই পৃথিবীতে আর একটা থার্ড প্রাণীর অস্তিত্ব আছে যারা সবসময় আমাদের হেল্পের জন্য আমাদের আশেপাশে আছে যারা আমাদের হেল্প করতে চায় সহযোগিতা করতে চায় কিন্তু আমরা বুঝতে পারি না যাদের সাথে আমাদের হৃদয়ের কানেকশন হয় তো ফেরিস্তা এবং শয়তান এই দুটো পৃথিবীর পরস্পর বিরোধী শক্তি তথা কোথাও যদি শয়তান থাকে তাহলে সেখানে রহমত এবং বরকতের ফেরিস্তা থাকবে না এবং কোথাও যদি রহমত এবং বরকতের ফেরিস্তা থাকে তাহলে সেখানে শয়তান থাকবে না এবং রাসুল্লাহ সাল্লিবাসাল্লামের হাদিস গুলো সেগুলোর প্রমাণ বহন করে রসুল্লা সাল্লিবাসাল্লামের হাদিসগুলো যদি আমরা সামনে রাখি যেমন কোনো বাড়িতে যদি কুকুর থাকে তাহলে সে বাড়িতে ফেরেস্তা প্রবেশ করবে না কোনো বাড়িতে যদি ছবি মূর্তি থাকে তাহলে সে বাড়িতে ফেরিস্তা প্রবেশ করবে না ঠিক তেমনি আপনি যদি কোনো বাড়িতে প্রবেশ করার সময় সালাম দেন তাহলে সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ঠিক আপনি খাওয়ার সময় যদি বিসিমিল্লা বলেন তাহলে সেখান থেকে শয়তান পালিয়ে যাবেন তাহলে এই প্রত্যেকটা ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত দৈনন্দিন লাইফে প্রত্যেক ধাপে যতগুলো সিকির দেওয়া আছে প্রত্যেকটা জিকির শয়তানের বিরুদ্ধে কাজ করার জন্য এবং শয়তানের বিরুদ্ধে কাজের মাধ্যমে আপনি সেখানে অ্যাক্সেস দিবেন ফেরেস্তাকে যেমন আমরা এর অ্যাক্সেস দিচ্ছি ঠিক আছে অদৃশ্য অথচ পাসওয়ার্ড দিলে মানুষ কানেক্ট হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না এই রকম অদৃশ্য অ্যাক্সেস লাভ করে ফেরেস্তারা এবং শয়তানেরা আমাদের আশেপাশে আমাদের হৃদয়ের আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে আমাদের সমাজের আশেপাশে সেই অ্যাক্সেসটা আমরাই নির্ধারণ করি তো যেমন আপনি যদি কোরআন সাথে থাকেন তাহলে অবশ্যই সেখানে রহমত এবং বরকতের ফেরেশতাস বর্ষণক হাদিস আছে উসাইদ বিন হুদাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোরআন তেলাওয়াত করছেন তো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে তার উপরে এবং তার ঘোড়া লাফাচ্ছে এবং তার শুয়ে থাকা বাচ্চা আঘাতের আশঙ্কায় তিনি এরকম কেন অস্থিতিশীল পরিবেশ এই জন্য তিনি কোরআন থামিয়ে দিলেন সব থেমে গেল আবার কিছুক্ষণ পর আবার কোরআন শুরু করলেন আবার একই অবস্থা তিনবার এরকম করার পর পরের দিন সকালে কোরআন আলী সাল্লামকে জানালেন তিনি বললেন তোমার কোরআন তেলাওয়াতের আওয়াজে সেখানে ফেরেস্তারা আসতেছিল সেই ফেরেস্তাদের কারণে এরকম পরিবেশ হচ্ছে এবং এইটা কিন্তু বিজ্ঞান দ্বারা প্রমাণ করা অস্বাভাবিক নয় কিভাবে কোন বিজ্ঞান দ্বারা প্রমাণ করা অস্বাভাবিক নয় সেটাও বলি বলে আজকের এই বক্তব্যের এই অংশ শেষ করিলে দ্বিতীয় আর অংশ অংশে জরুরি কথা আছে সে অংশে যাবে ইনশালার এই ইমানের এই আলোচনাগুলো আসলে আরও লম্বা এবং আরও ব্যাপক এবং আরও বিস্তারিত হওয়া উচিত এবং করাও যাবে ইনশালা সময় সাপেক্ষে তো সেটা কি সেটা হচ্ছে কুকুরের ঘ্রাণ যদি আপনি দেখেন কুকুরের ঘ্রাণ মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি পাওয়ারফুল তো মানুষ কিন্তু এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা কুকুরের কুকুরের মতো ঘ্রাণ নিতে পারবে আবারও বুঝেন আমার কথা মানুষ নিজে কুকুরের মতো ঘ্রাণ নিতে পারে না আবার মানুষ এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা সেম হুবহু কুকুরের মতো পাওয়ারফুল ঘ্রাণ নেবে এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কাজে লাগায় তাহলে এটার সামারি কি দাঁড়ালো যে কুকুর এমন লেভেলের ঘ্রাণ লাভ করে যেই লেভেলের ঘ্রাণ মানুষের পক্ষে লাভ করা সম্ভব নয় মানুষের তৈরি করা কোনো মেশিনের পক্ষে সম্ভব এই একটা জিনিস যখন প্রমাণ হয়ে যাবে তখন ধীরে ধীরে বাকিগুলো প্রমাণ হয়ে যাবে ডট ডট পূরণ করতে থাকেন আমরা আগাতে থাকি ঠিক হাতি এমন লেভেলের সাউন্ড সে শুনে মানুষের চেয়ে কয়েক হাজার গুণ বেশি তার শ্রবণ ক্ষমতা আল্লাহ দিয়েছে যেই লেভেলের শ্রবণ ক্ষমতা মানুষের নাই এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্রের নাই তাহলে হাতি এমন কিছু আওয়াজ শুনে যে আওয়াজ মানুষ শুনে না মানুষের তৈরি করা কোনো যন্ত্র এরকম একের পর এক অসংখ্য উদাহরণ দাঁড় করাতে পারবো করাতে করাতে লাস্ট সামারি কি কুকুর এমন কিছু লাইট দেখে আলো দেখে যে আলো মানুষ দেখে না এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্র দেখে না যদি আগের দুটো সত্য হয় এটাও সত্য